আমাকে সেখানে যেতে হবে, হিন্দি হবে মুঝে ওহা জানা হোগা। আমাকে হিন্দি হয় মুঝে, আর সেখানে হিন্দি হইতে বলা হয় ওহা, আর যেতে হবে এর হিন্দি হবে জানা হোগা, ঠিক আছে। তারপর এখান থেকে তুমি চলে যাও, হিন্দি হবে ইহা সে তুম চলে যাও। এখান থেকে হিন্দি হবে ইহা সে, আর তুমিকে হিন্দিতে বলা হয় তুম, আর চলে যাও হিন্দি হবে চলে যাও, ঠিক আছে। তারপর আমি তোমাকে পরে ফোন করব, হিন্দি হবে মে তুমকো বাদ মে ফোন করুঙ্গা। আর কোনো মেয়ে বললে বলবেন মে তুমকো বাদ মে ফোন করুঙ্গি, ঠিক আছে। তারপর আমি মানে হলো মেয়ে, তোমাকে হিন্দি হবে তুমকো বা বলতে পারেন তুমহে, আর পরে হিন্দি হবে বাদ মে, ফোন করব হিন্দি হবে ফোন করুঙ্গা, আর মেয়ে বললে হবে ফোন করুঙ্গি, ঠিক আছে। তারপর আমি তোকে দেখে নিব, হিন্দি হবে মে তুজে দেখ লুঙ্গা। আর কোনো মেয়ে বললে বলবেন মে তুজে দেখ লুঙ্গি, ঠিক আছে। আমি মানে হলো মেয়ে, আর তোকে হিন্দি হবে তুজে, আর যদি থাকতো তোমাকে তাহলে হতো তুমহে, ঠিক আছে। আর দেখে নেব হিন্দি হবে দেখ লুঙ্গা, আর মেয়ে বললে হবে দেখ লুঙ্গি, ঠিক আছে। তাড়াতাড়ি কাজ শেষ করো, হিন্দি হবে জলদি কাম খতম করো। তাড়াতাড়ি হিন্দি হয় জলদি, কাজকে বলা হয় কাম, আর শেষ করো হিন্দি হবে খতম করো, ঠিক আছে। তারপর কথা বলে সময় নষ্ট করো না, হিন্দি হবে বাত করকে সময় বরবাদ মত করো। কথা বলে হিন্দি হবে বাত করকে, আর সময়কে হিন্দিতে বলা হয় সময়, নষ্ট করো না হিন্দি হবে বরবাদ মত করো, ঠিক আছে। খাওয়ার আগে হাত ধুয়ে নাও, হিন্দি হবে খানে সে ফেলে হাত ধোলো। খাওয়ার আগে হিন্দি হবে খানে সে ফেলে, আর হাত ধুয়ে নাও একে হিন্দিতে বলবেন হাত ধোলো, ঠিক আছে। কালকে আমার ইন্টারভিউ আছে, এর হিন্দি হবে কাল মেরা ইন্টারভিউ হে। ভিডিওটি বাঙ্গি বাঙ্গি বলতেছি, প্রথমে একবার বলি পরে বাঙ্গি বাঙ্গি বলতেছি আপনারা বুঝার ক্ষেত্রে, ঠিক আছে। আপনারা বুঝার জন্য আমরা বাঙ্গি বাঙ্গি একবার ভিডিওটি বলে দিতেছি, ওকে। স্যার থেকে ফা সরাও, হিন্দি হবে কুর্সি সে ফের হটাও। স্যার থেকে হিন্দি হবে কুর্সি সে, আর ফাঁকে হিন্দিতে বলা হয় ফের, এবং সরাওকে হিন্দিতে বলা হয় হটাও, ঠিক আছে। তারপর আমাদের কিছু করতে হবে, হিন্দি হবে হাম লোগো কো কুছ করনা হোগা। আমাদের হিন্দি হয় হাম লোগো কো, আর কিছুকে হিন্দিতে বলা হয় কুছ, আর করতে হবে এর হিন্দি হবে করনা হোগা, ঠিক আছে। তারপর এটা তোমার জন্য ভালো হবে, এর হিন্দি হবে ইয়ে তোমারি লিয়ে আচ্ছা হোগা। এটা হিন্দি হয় ইয়ে আর তোমার জন্য হিন্দি হয় তোমারই লিয়ে ভালো হবে হিন্দি হয় আচ্ছা হোগা, ঠিক আছে। তারপরে আমি অনেক খেয়ে ফেলেছি, হিন্দি হবে মেনে বহুত খা লিয়া হে। এবং কোনো মেয়ে বললে বলবেন মেনে বহুত খা লি হে, ঠিক আছে। আমি হিন্দি হবে মেনে, অনেককে হিন্দিতে বলা হয় বহুত, এবং খেয়ে ফেলেছি এতে বলা হয় খা লিয়া হে, এবং মেয়ে বললে বলবেন খা লি হে, ঠিক আছে। তারপর আমার পেট ভরে গেছে, এর হিন্দি হবে মেরা পেট ভর গয়া হে। আমার হিন্দি হয় মেরা, আর পেট ভরে গেছে হিন্দিতে বলবেন পেট ভর গয়া হে, ঠিক আছে। তারপরে এটা আমার উপর ছেড়ে দাও, হিন্দি হবে ইয়ে মেরা উপর ছোড় দো। এটা হিন্দি হবে ইয়ে আমার উপর, এর হিন্দি হয় মেরে উপর, এবং ছেড়ে দাও হিন্দি হবে ছোড় দো, ছোড় দো। আমার কাছে সময় নেই, এর হিন্দি হবে মেরে পাস সময় নেই হে। আমার কাছে হিন্দি হবে মেরে পাস, সময়কে হিন্দিতে বলা হয় সময়, এবং নেই একে বলবেন নেই হে, ঠিক আছে। তারপর আমার বিশ্বাস হচ্ছে না, এর হিন্দি হবে মুঝে বিশ্বাস নেই হো রা হে, এবং কোনো মেয়ে বললে বলবেন মুঝে বিশ্বাস নেই হো রহি হে, ঠিক আছে। আমার হিন্দি হয় মুঝে, বিশ্বাসকে হিন্দিতে বলা হয় বিশ্বাস, আর হচ্ছে না হিন্দি হবে নেই হো রা হে, ঠিক আছে। আমি এই কাজটি করিনি, হিন্দি হবে মেনে এ কাম নেই কিয়া, এবং কোনো মেয়ে বললে বলবেন মেনে এ কাম নেই কি। আমি হিন্দি হবে মেনে, এই কাজটা হিন্দি হবে ইয়ে কাম, এবং করিনি হিন্দি হবে নেহি কিয়া, মেয়ে বললে হবে নেহি কি, ঠিক আছে। তুমি কি বললে, এ প্রশ্নটি কোনো ছেলেকে জিজ্ঞেস করলে বলবেন তুমনে ক্যা বলা, এবং কোনো মেয়েকে জিজ্ঞেস করলে বলবেন তুমনে ক্যা বলি, ঠিক আছে। তুমি এখানে হিন্দি হবে তুমনে, কি কি কে বলা হয় ক্যা, বললে হিন্দিতে বলা হয় বলা, মেয়েকে বললে হবে বলি, ঠিক আছে। না আমি কিছু বলিনি, হিন্দি হবে নেহি মেনে কুছ নেহি বলা, এবং কোনো মেয়ে বললে বলবেন মেনে কুছ নেহি বলি। নাকে বলা হয় নেহি, আমি হিন্দি হবে মেনে, আর কিছুতে বলা হয় কুছ, বলিনি হিন্দি হবে নেহি বলা, মেয়ে বললে হবে নেহি বলি, ঠিক আছে। একটু বাইরে অপেক্ষা করো, হিন্দি হবে থোড়া বাহার ইন্তজার করো। একটুকে বলা হয় থোড়া, বাইরে হিন্দি হবে বাহার, অপেক্ষা হিন্দি হবে ইন্তজার, আর করকে বলবেন করো, ঠিক আছে। তারপর এই কাজটা আমাকে করতে দাও, হিন্দি হবে ইয়ে কাম মুঝে করনে দো। এই কাজটা হিন্দি হবে ইয়ে কাম, আমাকে হিন্দি হয় মুঝে এবং করতে দাও একে হিন্দিতে বলবেন করনে দো। তারপরে আমি এই বিষয়ে ভেবে দেখব, হিন্দি হবে মে ইস বারে মে সোচকার দেখুঙ্গা, এবং কোনো মেয়ে বললে বলবেন মে ইস বারে মে সোচকার দেখ লুঙ্গি। ঠিক আছে, আমি হিন্দি হবে মে, এই বিষয়ে হিন্দি হবে ইস বারে মে, ভেবে দেখবো হিন্দি হবে সোচকার দেখুঙ্গা, এবং কোনো মেয়ে বললে বলবেন সোচকার দেখুঙ্গি। ঠিক আছে, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্ট করে জানাবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।